তিনটা জিনিস লইয়া দিলাম, মানে তিনটা তিন তিন জাতের জিনিস হইব। তখন ওকে আমার লগে উফরে। নাও দেখো টুনি কোনো পাতা নিতাম আইছি, এই পাতা আমি খাই কাঁচা চানা দিয়া। আর তো ধনি পাতা আরও নিমু, আজকে নয়া গাছ তাকে পারমু দেখাই মনে আমার লগে তা হোক। ওই একটা কেরের তাকিয়া প্রচুর পাতা খাইয়া আছি মাশাআল্লাহ, আল্লাহর রহমত আর বরকত আর নিয়ামত, আমরা কিতা শুক্রিয়া আদায় করবো আমরা। ও কেরের তাই যত পাতা খাইছি কয়েকবার আমার আম্মায় তুলিয়ে নিছুন, লগে কিছু গাছও বাঁচিয়ে ফেলাইলাম, পাতা তোলা হয়ে গেছে। এখন আমি ধনি পাতা কাটমু। চাপ বাগান কো আর নিজের ক্ষেতর জিনিস মাটিতো কো খাওয়াটা আসলে আমার কাছে অত ইয়ে মনে হয় না যে অন্তাকেও খাইয়া চলমু বা খাইরা এটা কিচ্ছু না। ও যে শখটা হয়েছে সবচাইতে বড় জিনিস, নিজের হাতে তুলিয়া নিলাই, দেখলাই, বিকালে একটু সময় কাটাইলাই, পানি দিলাই গাছাইন তো গাছ পাত একটু সাফ করে দিলাই, আবার আরো কত যত যতন করা লাগে। ও ওটা তো আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগা কাজ করে। এখান থেকে যেগুলো আছিল পাতা লই লিছি, আরও আছে। এখন আমার ও পাতা গুনটা লইলিম মাশাআল্লাহ, দেখেন কিলা বড় বড় হয়েছে। আর যে গেরান ওই পাতার মাঝে, এটা বাজারি পাতা থেকে আরো গেরান বেশি, কারণ বাজারিগুলা তো আরো সার উর দিয়া, আর আমার এগুলো তো ডাইরেক্ট গোবর দিয়া। সবুজ পাতা দেখতে সুন্দর লাগে। পাতা যত কাটিয়া দিবেন তত বাড়বো, কাটিয়া না দিলে আবার একটু সমস্যা আছে। আমিও কাটমু কাটমু কইয়া বাক্কা কয়েকদিন গেছে গিয়া, আরো বেশি আছিল তো চিড়িয়া ফেলাই দিছি আমি, কারণ লেচু গাছের ক্ষতি হয়ে যাব। দুই জাতে পাতা তোলা শেষ, এখন রইল নয়া গাছ তাকে কিতা পারবো ওখান দেখাইতাম। আর লগে লইয়া আসলাম চুলে খাল বইবার লাগিয়া। এখন নয়াও দহকা আমার মেহেন্দি গাছ থেকে মেহেন্দি পাতা পারমু। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নয়া গাছ থেকে পাতা লইলাম, আল্লাহ শুক্রিয়া। কারণ ওটা ওটা আমার বহুত দিনের শখ আছিল যে নিজের একটা মেহেন্দি গাছ লাগাইমু। তো আল্লাহ যে দিছেন, আমি একশো টাকা দিয়ে একটা চারা আনছিলাম, খুব ছোটো আছিল চারাটা। আল্লাহর রহমতে প্রচুর ডালপালা হয়েছে, বড়ও হয়েছে। আমি উপরে দিয়ে কোনো পাতা লইতাম না, কারণ এগুলো সব খেসমা পাতা। আমি খালি ফক্ত পাতা কোনটা লইমু। এই গাছটাকে আমি কোনো সময় তুললাম না এখন পাতা। এই আমার ফুয়ার আর নখটা মরে গেছে দেখিয়া।